إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى سيدنا مولانا। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আজরা ইলাশিয়া যেদিন হস্তে দিবা তরি, আর হাজরা ইলাশিয়া যেদিন হস্তে দিবা তরি, সেই দিন আমার মোনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, আর কানের গেল কর্ণ তালে, চোখের গেল জ্যোতি, দাঁত লহরিল চুল পাকিল বয়স দিল কাটি আমি জানিলাম না গো, দাঁত লহরিল চুল পাকিল বয়স দিল বাটি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত উপস্থিতি, আপনারা সারা রাত্রে অনেক গভীর হয়েছে, আপনারা অনেক আলোচনা শুনেছেন। অবশেষে আমি গুনাহগার আপনাদের সম্মুখে দুই চারটা কথা বলবো, তারপরে মিলাদ করে মুনাজাত করে আমরা আজকের মাহফিল সমাপ্ত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতি ওয়া লিরাসূলিহি। আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতি, ইজ্জত হইল আমি আল্লাহর। ইজ্জত কার? আল্লাহ ইজ্জত দেন, যাকে ইচ্ছা তাকে ইজ্জত দিয়ে থাকেন, যার কাছ থেকে ইজ্জত ছিনিয়ে নিয়ে থাকেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতি, ইজ্জত হইল আমি আল্লাহর, ওয়ালি রাসূলিহি, ইজ্জত আমার রাসূলুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে আল্লাহ ইজ্জত দিছে কি দেন নাই? আরো জোরে বলুন, ইজ্জত দিছে কি দেন নাই? কেমন ইজ্জত দিছে রে বন্ধু?
আল্লাহর নবী যখন গারে হেরার মধ্যে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেন কোরআন নাজিল করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যেইখানে, আল্লাহ বলেন জিবরাইল কোরআন নিয়ে যাইবা তুমি সেইখানে। আমার নবী মক্কায়, ও জিবরাইল তুমি কোরআন নিয়ে যাইবা মক্কায়। আমার নবী মদিনায়, কোরআন নিয়ে যাইবা তুমি মদিনায়। ও জিবরাইল বন্ধুকে আনা যাবে না, আমার বন্ধু যেইখানে কোরআন যাবে সেইখানে। কেমন ইজ্জত দিলেন বন্ধুরে। মক্কা নগরী আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নগরী, যেই নগরীর মধ্যে মানুষ বসবাস করতে পারত না, যেই নগরীর মধ্যে কিছু মানুষ বসবাস করত, মানুষগুলি বেদুইন কাফের মুশরিক ছিল। আল্লাহর নবী যেই দিন এই নগরীর মধ্যে আগমন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধুরি আমি আল্লাহ ওই মক্কা নগরীর কসম খাইলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, লা ইউকসিমু বিহাযাল বালাদ, হে বন্ধু আমি ওই মক্কা নগরীর কসম খাইতাম না। কেন কসম খাইতেছি হাবিবি জানেননি? ওয়া আনতা ইল্লুম বিহাযাল বালাদ, কারণ হইল ওই নগরীতে আপনি নবী জন্মগ্রহণ করেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে জন্ম নেওয়ার কারণে ওই মক্কা নগরীর দাম বেড়ে গেছে। কথা বলুন ঠিক কিনা বেঠিক? বন্ধুরা রে আমার, ও গাউসিয়া দরবার শরীফের বাবাজিরা, ও বন্ধুরা রে, আমার নবী যেদিন মদিনার মধ্যে যাবেন হিজরতের রজনী, ও বন্ধু হিজরতের আগে ওই মক্কা নগর, এই মদিনা নগরীর নাম ছিল ইয়াসরিব। কি নাম ছিল? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, বলো নবীর ছোঁয়া শানে সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বাবাদের আমার বন্ধুরা আমার, কেমন ইজ্জত দিলেন আল্লাহ।
বলতে পারি না।
ওই মদিনার নাম ছিল ইয়াসরিব, অলক্ষণের দেশ। যেই দিন আল্লাহর নবী হিজরত করে মদিনার মধ্যে আগমন করলেন, সেই দিন থেকে আমরা বাংলাদেশের মানুষেরা ফতোয়া দেই নাই, মক্কা নগরীর মানুষেরা, মদিনা নগরীর মানুষেরা ফতোয়া দিয়েছে। ওই নগরীর নাম হয়েছে সোনার মদিনা। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি জাবালে হেরায়, হেরা পর্বতের মধ্যে গেলেন। সেই দিন থেকে ওই জাবালে হেরা, জাবালে হেরা, হেরা মাইনে পাথর, আর জাবাল মাইনে পাহাড়, পাথরের পাহাড়। যেই দিন আল্লাহর নবী ওই হেরা পাথরের মধ্যে, পাহাড়ের মধ্যে আগমন করলেন, অবস্থান করলেন, ওই পাহাড়ের নাম দিয়ে দিল মক্কা নগরের আলেম উলামারা, মক্কা মদিনার আলেম উলামারা ওই পাথরের পাহাড়ের নাম দিয়ে দিল জাবালে নূর। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। হে গাউসিয়া দরবার শরীফের বাবাজিরা, আল্লাহর নবী যদি জাবালে হেরার মধ্যে যাওয়ার কারণে যদি পাথরের পাহাড় নূরের পাহাড় হয়, বলুন তো আল্লাহর নবী নূর না মাটি? ওই নূর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ইজ্জত দিলেন বন্ধুরে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ আদায় করেছিলেন। এমনি সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে মনে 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 মন চাইতেছে, হায়রে যদি আমার এই জন্মভূমির মধ্যে মক্কার মধ্যে কিবলাটা হইতো, সুবহানাল্লাহ বলে। যদি মসজিদে আকসা কিবলা না হইয়া মক্কা নগরী আমার কিবলা হইতো, যদি কাবা শরীফ কিবলা হইতো, বড় ভালো হইতো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে ধারণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে আমার হাবিবি গো, এ আমার হাবিব, দুই রাকাত নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে। এ আমার হাবিব, আর দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে পড়া লাগবে না। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হে আমার হাবিব, আমি ইচ্ছা করলে বলতে পারতাম আপনি কাবার দিকে ঘুরেন, আপনি মক্কা নগরীর দিকে ঘুরেন, কিন্তু আমি আল্লাহ বলবো না। এই আমার হাবিব, আমি আপনাকে আপনার ইচ্ছা দিয়ে দিলাম, আপনি যেই দিকে ঘুরবেন সেই দিকে আমি কিবলা বানায়া দিব। কেমন ইজ্জত দিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই রাকাত নামাজ কোথায় পড়লেন? বাইতুল মুকাদ্দাসের দিকে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কিবলা পরিবর্তন করে দিয়ে ওই কাবা শরীফের দিকে কিবলা বানিয়ে দিয়েছেন। ও বন্ধুরা, বাবাজিরা, আমি আপনি চাইলে কিবলা পরিবর্তন করতে পারবো না। কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি এই কিবলাকে পরিবর্তন করতে পারবে না। যিনি কিবলা পরিবর্তন করেছেন ইনি হলো রহমাতুল লিল আলামিন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহর নবীকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, আল্লাহর ওলিদেরকে ইজ্জত দেন নাই? দিয়েছেন। সেই জন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম ওই আয়াতের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল ওয়ালি ইজ্জাতি ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুমিন তথা ওলি আল্লাহদেরকে ইজ্জত দিয়েছি। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। ওলি আউলিয়াদেরকে না কিছু ওয়াজ করলি
হ্যাঁ, ওয়াজ করো। ওয়াজ মজা লাগছে।
ওলি আল্লাহদেরকে কিছু ইজ্জত দিয়েছেন আল্লাহ। আমরা এগুলা শোনার দরকার আছে নি? কেমন ইজ্জত দিলেন? হাদিসে কুদসি, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى قال من عادى لي وليا فقد أذنته بالحرب وما تقرب إلي عبدي بشيء أحب إلى مما افترضت عليه وما يزال عبدي يتقرب إلي إلى آخر الحديث। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ওলিদেরকে কেমন ইজ্জত দিলেন বন্ধুরে। ও গাউসিয়া দরবার শরীফের ভক্ত মুরিদানেরা, আল্লাহর ওলিদেরকে কেমন ইজ্জত দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি, আমি আমার ওলি আল্লাহদের বিরুদ্ধে যারা কথা বলবে রে, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি, আমার বান্দা আমার এত প্রিয় হয়ে যায়, এত মহব্বতের হয়ে যায়, বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি ওয়া মা ইয়াযালু আবদি ইয়াতাকাররাবু ইলা বিন নওয়াফিলি, আমি আমার বান্দাকে যেই কাজ বাধ্যকতা করি নাই ওই কাজ আমার বান্দা করে। আমি রব্বুল আলামিন আমার বান্দাকে যেই কাজ দিয়েছি, ফরজ নামাজ দিয়েছি, ফরজ নামাজ আদায় করে, ফরজ রোজা আদায় করে, হালাল হারাম মানিয়া চলি রে বাবা, তারপরে কি করে? বিন নওয়াফিলি, নফল ইবাদত বন্দি করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল ইবাদত করে। ওই নফল ইবাদত করতে করতে রে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা হাবাবতু, আমি রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসা ভালাই। সুবহানাল্লাহ। এই নফল ইবাদত করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দা ওলি আল্লাহদেরকে ভালোবেসে ফেলান। আল্লাহ বলেন, যখন আমি তাদেরকে ভালোবাসা ফেলাই তখন কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার চোখ হয়ে যাই। সুবহানাল্লাহ। আমি তার চোখ হয়ে যাই, আমি তার কান হয়ে যাই। কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার কান হয়ে যাই যেই কান দ্বারা সে শুনে। সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা শুনে কার কান দিয়া? আল্লাহ রাব্বুল আলামিনের কান দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহা, আমি তার চক্ষু হয়ে যাই যেই চোখ দিয়া সে দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আমি তার হাত হয়ে যাই যেই হাত দ্বারা সে ধরে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি ওই ওলির হাত হয়ে যাই যেই হাত দ্বারা সে ধরে। সুবহানাল্লাহ বলুন। বন্ধুরা রে আমার, বাবাজিরা আমার, কুনতু সামাউল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার ওই মাহবুব বান্দা যখন হাঁটে আমি তার পা হইয়া যাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য হাদিসে কারীমের মধ্যে এসেছে, আউলিয়ায়ে কেরামত, কেরামায়ে উলামায়ে হাক্কুন, উলামায়ে আউলিয়াদের কেরামত সত্য। তো সুতরাং আল্লাহ বলেন, আমি তার হাত হয়ে যাই, আমি তার চক্ষু হয়ে যাই, আমি তার পাও হয়ে যাই, যেই পাও দ্বারা সে চলে, যেই হাত দ্বারা সে ধরে। সুতরাং যারা ওলি আল্লাহদের বিরুদ্ধে তোমরা কথা বলো, তাদের বিরুদ্ধে আমি আল্লাহ ঘোষণা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া ইন সাআলানি লা।